এই কি ব্যাপার? আমি মাত্র ঘরে তালা দিলাম, দোকানে যাবো, আর এই সময় তুমি দোকান বন্ধ করে চলে আসছো।
হ্যাঁ, দোকান বন্ধ করে পড়ছি। দোকানে বাকি দিতে দিতে আমি ফকির হয়ে গেছি গা। তুমি তো জানো দোকানে বাকি না দিলে আবার দোকানও চলে না, কিন্তু মেলা ঠেনা বাকি বেড়ে গেছে গা।
কি দোকান থেকে বাকি নিতে নিতে তোমার ফকির বানাই দিছে? তুমি মানুষটা এত বাকি দিছো কিসের জন্য? আর কারে কারে বাকি দিছো?
আরে তোমার আমি কইলাম না বাকি না দিলে দোকান চলে না। কার কার কাছে দিমু? ওই যে আমার পাশের বাড়ির রহম ভাই, রহম ভাইয়ের কাছে ভাই 5000 টাকা। তারপরে ওই যে আমাকে হ্যালো বাবু ভাই সিগারেট খাইতে খাইতে 3000 টাকা ফালাইছে। ওই শুভ ফুটো শুভ ওর কাছে ভাই 2000 টাকা। তারপর ওই যে ছোট রকি চিপস খায় আচার খায় এ খেয়ে খেয়ে 200 টাকা বাকি বানাইছে। আর ওই যে বড়
এত মানুষের নাম কইলা, তোমার এত শখের বর্ষা ভাবির নাম তো কইলা না। বর্ষা ভাবির কাছে কোনো টাকা পয়সা পাও না?
ও হ, বর্ষার কথা তো আমি ভুলাই গেছিলাম। বর্ষা ভাবির কাছে বেশি টাকা তো পাই না, মাত্র 8000 টাকা পাই।
ও 8000 টাকা, ওটা তোমার কাছে মাত্র মনে হইতেছে তাই না? শোনো, আজকে তোমার একদিন কি আমার একদিন। তুমি ওই বর্ষার কাছে 8000 টাকা পাও, আমাকে দোকানে চালানি তো 8000 টাকা নাই, আর এক জায়গায় তুমি 8000 টাকা দিয়ে রাখছো। আর কোন হালকা শুভ রকি, তারপরে রহম চাচা, ওর কাছে তো টাকা আছে। এই যে ঘর থেকে টাকা পয়সা নিয়ে নিয়ে তোমার দোকানটা নিয়ে দিলাম, আর তুমি বাকি দিতে দিতে দোকানটা একদম শেষ করে দিছো তাই না? আজকের মধ্যে সবার থেকে সব টাকা তুলবো, এর মধ্যে যদি তুমি কোনো অমত করো বা উল্টাপাল্টা কিছু করো, তোমার সংসার ছেড়ে আমি আজকের মধ্যে চলে যাবো। এমনিতে আমার সংসার চলে না, কত কষ্ট করে সংসারটা চালাই, তুমি তো সবকিছু জানো বুঝো, তারপরেও কেন এমন করো কত?
তুমি তুমি আমার হাসাইলে, আমি কিনা পুরুষ মানুষের টাকা উঠাইতে পারি না, আর তুমি মহিলা মানুষের টাকা উঠাইবে, হাসাই না আমারে।
এনে হাসির কিছু নাই, তুমি এনে দাঁড়াও, আমি এখনই ঘর থেকে এমন একটা জিনিস আনবো সবাই টাকা দিতে বাধ্য হবো। তুমি দাঁড়াও, আমি ঘর থেকে এখনই যাই নিয়ে আসতেছি।
কি একটা মুসিবতের মধ্যে পড়লাম। হ্যাঁ, এই মহিলা মানুষে কি করবার চাইতেছে আমি তো কিছু বুঝি না। এই তুমি কি করবার চাও?
কি করবার চাই এটা গলায় নাও, এখনো সময় আছে, সত্যি কথা কও, আর কার কার কাছে টাকা পাও?
আরে আমি তো অনেকের কাছে বাকি টাকা পাই, কিন্তু সবার নাম তো আমার মনে নাই। এটা তুমি কি করবা?
কিছুই করবো না, তুমি এটা সুন্দর মতো গলাতে ঝুলাও, ঝুলায় আমার সাথে সাথে আসো, আসো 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 আমার সাথে, তাড়াতাড়ি আসো। এই দাঁড়াও দাঁড়াও, এটা কার বাড়ি?
আরে এটা তো রহম চাচার বাড়ি। আমি বুঝলাম না এই ম্যাক নিয়ে রহম চাচার বাড়ি গেলে কি লিখে তুমি?
কিসের জন্য আছে এটা তো তুমি দেখতেই পারবা, কিন্তু রাস্তা দিয়ে হাইটা যাইতাছো, ডানে বামে যে বাড়িগুলো পড়তেছে, একটারও তো নাম কইতাছো না। আমি তো টাকা উঠানোর জন্য আসছি, চলো আসো। এই আর যাও না, এনে দাঁড়াও, সাইডে দাঁড়াও। নাম জানি কি?
রহম চাচা।
রহম চাচা, আচ্ছা ঠিক আছে। হ্যালো হ্যালো, মোহাম্মদ রহম আলী সাহেব, আপনি তাড়াতাড়ি আমার সামনে হাজির হন। আপনার কাছে বিথি স্টোর থেকে 5000 টাকা পায়, সেই টাকাটা নিয়ে আমার সামনে এখনই আসুন, আর না হয় কিন্তু আপনার মান সম্মান একটুও থাকবে না।
আরে এটা তুমি কি করতেছো? রহম চাচা আমার কাছ থেকে বাকি গেছে ভালো কথা, এই মাইক মেয়ে চিল্লিয়ে কইতেছো, মেয়ে যদি জানি রহম চাচার লজ্জা দিব।
আরে ধুর, তুমি আছো মান সম্মানের কথা কইতে, মান সম্মান থাকলে কি আর মানুষের কাছে বাকি আনতো? মান সম্মান নাই বলেই তো বাকি আনছে। এখন যেটুকু আছে ওইটুকু আমি খাইয়ে দেবো যদি আজকে টাকা না দেয়।
বউ, এবার আমি বুঝতে পারছি তুমি কি এর লিগে মাইক নিয়ে এসো। মাইক ধরে ডাকলে রহম চাচা লজ্জা পাবো আর টাকা দিয়ে দেবো। আচ্ছা আমি ঘরের মধ্যে মাইক ধরতেছি।
রহম আলী সাহেব, আপনি তাড়াতাড়ি আমার সামনে চলে আসুন, আমি নয় কিন্তু মাইকিং করে বলে দিব আপনার কাছে অনেকগুলো টাকা পাই।
আর কি হইতাছে এটা? আরে মাইকটা আমার নাম ধরে ডাক করতেছে
তো আপনার ডাকবো না কি করবো? আপনার কাছে যে আমরা দোকান বাকির ৫,০০০ টাকা পাই, আপনার কি আমাকে টাকাটা দিতে মন চায় না? আপনারা তো ভালো করে জানেন যে আমরা সামান্য একটা দোকান করে খাই, আমরা গরিব মানুষ, ওই দোকানের টাকা দিয়ে আমাকে ঘরে চাল ডাল যা কিছু আনা লাগে। আর আপনারা কি না আমাকে ওই ছোট্ট দোকানটা থেকে ৫,০০০ টাকা বাকি না ঘরের ভিতরে আরাম করে বসে আছেন।
তাই বলে এই মাইকটা আমার ডাক দিতে হয়? হ্যাঁ, পাড়ার মানুষ শুনলে কি করবো যে আমার কাছে টাকা বাহি পায়, মানুষের কাছে কি আমার মান সম্মান থাকবো?
খুব একবারে মান সম্মান আছে। দোকান বাকি খাওয়ার সময় কি মান সম্মানের কথা একবার মনে পড়ে নাই? আপনার দেখে আমার মান সম্মান আছে, ওটা আমার ভালো করে জানা আছে। এখন যদি ভালো ভালো আমার টাকা না দেন, আমি এই যে মাইক দিয়ে শুরু করলাম।
না, আমার কাছে অনেক টাকা পয়সা নাই, আমিও তো মানুষের কাছে টাকা পাবো, ওই টাকাগুলো উঠে লই তারপরে যেমনই।
আপনি মানুষের কাছে টাকা পান?
হ্যাঁ।
আমার কাছে কি পান?
না, তা তো পাই না।
তাহলে আপনি মানুষের কাছে টাকা পান, ওটা আপনি আমার শুনাইতেছেন কিসের জন্য? আমি আপনার কাছে পাই, আপনি আমার টাকা আমারে দেন, নাহলে এই যে শুরু করলাম।
আস্তে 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 আস্তে, আগে মাইকিং করে আমার মান সম্মান খয়ও না। ৫,০০০ না, এই জন্য ৪,০০০ আছে, আর ১,০০০ টাকা পরে দিবেন।
৪,০০০ টাকা? ৪,০০০ টাকা তো আমি নিবো না, আমি ৫,০০০ টাকা পাই।
বউ, চাচা যেহেতু ৪,০০০ টাকা দিবে চাইতেছে, টাকাটা তুমি রাখো।
হ্যাঁ, ১,০০০ টাকা পরে দেবেন, তাহলে আমার নাম আর মাইকিং মুকিং করো না।
ঠিক আছে, ৪,০০০ টাকা নিলাম, শুধুমাত্র আমার স্বামী বলছে বইলা, কারণ আমার কথা ছাড়া তো আর চলতে পারি না। তবে হ্যাঁ, বিকালের মধ্যে আর ১,০০০ টাকা দিয়ে দেওয়া লাগবো, নাহলে কিন্তু মান সম্মান একদম খাইয়া দিমু।
আচ্ছা, দেবেন দেবেন।
বউ, চলো যাই।
চলো।
বাবা রে বাবা, বড় বিপদে পড়ছিলাম। এই টাকা না দিলে তো আর গ্রাম বইরা মাইকিং করে আমার নাম বইরা সরিয়ে দিত। আমার জীবন থাকতে আর এই জন আমি বাকি করে খাবো।